তো গাইস, আমি আজকে চলে এসেছি কামের মধ্যে। কি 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 কাজ করি আমি তোমাদেরকে শেয়ার করি কথাটা। তো আমি তোমাদেরকে দেখাই, ঠিক আছে, কি কাম করি আমি। এই যে লেবারের কাম করি, ওটা হচ্ছে মিস্ত্রি, আমি হচ্ছি লেবার। আর এই মশলাটা আমি দিচ্ছিলাম একটু মানে আরাম করে, ও মিস্ত্রি ফিনিশিং করেছিল, তো আমি বসেছিলাম। আমি তোমাদেরকে দেখাই কতটা আমরা কাজ করেছি একদিনের মধ্যে। এই যে দেখতে পাচ্ছ, তিনটা দেওয়াল, চারটা দেওয়াল হয়ে গেছে কাম করা, আর মাত্র পিছনের দিকটা বাকি আছে একটা দেওয়াল, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন এসেছি লাঞ্চ টাইম খাবার খেতে। চলো তোমাদেরকে দেখাই আমার খাবার, ঠিক আছে। এই যে দেখো, এটা আমার খাবার, রুটি, রুটি আছে এখানে, আর কি আছে দেখি। দেখো আলুর তরকারি, কাঁচামরিচ। গাইস আমি এখন বেড়াচ্ছি, কেউ নাই আমার এদিকে ওদিকে রুমের মধ্যে। তোমরা তো জানো আমি এই রুমটাতে কাজ করি। তো আজকে আমি চলে এসেছি আবারও নিউ block নিয়ে। এখানে আমি আজকে কাজ করব, ঠিক আছে। এই জায়গায় কাজ করব, এই জায়গায় কাজ করে তারপরে যাব এই রুমটাতে, মানে বাথরুমে ঢালাই করতে। তো এইটাতে ঢালাই করব আজকে, এটা গাঁথবো, টাইল লাগা হলেই এখানে ঢালাই হয়ে করবে। তারপরে এদিকে নিচে নিচের দিকেও আছে, তারপর এই এইখানটা আছে, এটা পলস্তর করতে হবে, এটা পলস্তর হবে উপর থেকে। ভাই এখানে কাজ করতে গেলে ভাই শরীর দেখলে হবে না, সকল দেখলে আমি ফর্সা কালো হয়ে যাবো। ভাই তুমি যদি কালো হয়ে যাও এই জায়গায় কাজ করতে এসো কেন? এখানে তুমি আর রোদ্দুরও কাজ করতে হবে। রোদ কত হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখুন কত রোদ, ঠান্ডার সিজনে এত রোদ। হুম কত কতটা রোদ হয়েছে। আমি এখন রুমের মধ্যে আছি, উপরে কাম ছিল, কাম চলছিল। হুম এখন হয়ে গেল বাথরুমটা ঢালাই করা, ঠিক আছে। এই যে বাথরুমটা ঢালাই করা হয়ে গেল, এই যে এই বাথরুমটা ঢালাই করা হয়ে গেছে, ঠিক আছে। এই যে বাথরুম ঢালাই করা হয়ে গেছে, এখানে এই জায়গাটাও ঢালাই প্লাস্টার করা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি। আর এই যে বাথরুমটা আছে, আছে এটাও ঢালাই করা হয়ে গেছে এই বাথরুমটা। আর নিচে দুটা এখন আমরা করছি ঢালাই, একটা হয়ে গেছে আর একটা বাকি আছে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর।